সবে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইর আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারক হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগণে থাকা কেন সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটাই বিস্তারিত লেখা হয় প্রতি বছর লায়লাতুল কদরে কোনে কাইমেসুল আল্লাহ বলেছেন আইলে মোবারকা হিন্দা মুংজি ফি হা ইউফ্রাক হুকুল আবেন হ্যাঁ কি আল্লাহ বলেছেন আমি এই কোরানকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছি সবে গরাতে না শবে কদরে সবে কদরে সেই রাতে আল্লাহ বলছেন ফি হা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফ্রাক ও কুল আদমিন হাকিম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তালা ধার্য করে তো এখান থেকে বোঝা যায় আলাতুল কদারে সব মানুষের ভাগ করি নিদার এখন কত বাক্য জানা ভালো নির্ধারণ তার জন্য কি করা আছে সবচেয়ে বড় করা হলো ইমার আমক তাকা অবলম্বন করা আল্লাহ বলেছেন যে ওয়ালাও আল্লাহ আলাল কোরা আন ওয়াতাকাও লাফাত আলী বারকা তিমিনাসামা কোন জনপদের মানুষ ইমার আর তাকোয়া আনলে আল্লাহতলা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কি বা চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সবাতে মসজিদে ভিড় করে সারা সারা বছর নামাজ কাল আমার খোঁজ খবর নেই সবাতে মসজিদে আসা ভিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলা এসে হাজির হয়ে গেছে গবা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সব সময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা তোমার এলাকা তো ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমরা সব সময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের नसीবে ভালো কিছু দিবেন এক রাত ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে আর ইবাদ সারা বছর কাম কায়ম করব এটা সঠিক পদ্ধতি তার দ্বিতীয়ত হল লা ইয়ারদু তাকদির ইল্লা দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তাআলার তাকদিরে তাকদিরে দুটো পার্ট আছে একটা গায়রে মুম্রা একটা মুম্রা একটা চুরান্ত একটা অচুরান্ত অচূড়ান্ত আমাদের দেশিতে আল্লাহ দেশিতে সেটা অচূড়ান আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করে নেব তো দোয়ার মাধ্যমে ওই তাকদির পর্যন্ত আল্লাহ পরিবর্তন ঘট এই জন্য শিশুকালে দোয়া করতে হবে কদর হোক অন্য সময় তালা ভাগ্যে ভালো কিছু দান করবেন